ঢাকার একটা প্রাইম লোকেশনে এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা অ্যাপার্টমেন্ট দেখাবো, যে অ্যাপার্টমেন্টটা বিক্রি হবে। দেখেন এই অ্যাপার্টমেন্টটা কিন্তু নির্মাণাধীন রয়েছে, আর অল্প কিছুদিন মানে মোটামুটি আট মাস দশ মাস ইভেন এক বছরের মতো টাইম লাগবে এটা হ্যান্ড ওভার দিতে। তিন দিকে খোলামেলা, দেখেন এটা হচ্ছে একটা খেলার মাঠ, সামনে একটা রাস্তা এবং ব্যাক সাইডেও কিন্তু রাস্তা রয়েছে, মানে তিন দিকে খোলামেলা একটা বিল্ডিং। এই বিল্ডিংটার একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে লিফটের ফোর অর্থাৎ পাঁচতলায়। পাঁচতলায় অ্যাপার্টমেন্ট বিক্রি হবে দুইটা, বারোশো বর্গ ফুটের এবং এগারোশো ষাট বর্গ ফুটের। আমাদের সঙ্গে অভি ভাই আছেন, অভি ভাইয়ের কাছ থেকে আমরা জানবো, যেহেতু উনি এই কনস্ট্রাকশন, এই বিল্ডিংটা কনস্ট্রাকশনের দায়িত্বে আছেন।
জি
তো দুইটা সাইজে দুইটা অ্যাপার্টমেন্ট, গ্যাসের সংযোগও এখানে আছে। অভি ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমরা একটু অ্যাপার্টমেন্টটা দেখাবো।
শিওর,
এইটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, যেটা ঢাকা উদ্যানের সাথে,
দশ মিনিট। ঢাকা উদ্যানের ভিতরে এটা একতা হাউজিং, ঢাকা উদ্যান সংলগ্ন।
একতা হাউজিং।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর। এবং পাশেই নদী আছে, এই যে নদী এখান থেকে দেখা যায় সরাসরি, দেখেন আমি একটু দেখাচ্ছি।
জি, তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স।
হ্যাঁ, তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে নদীটাও আমরা দেখাচ্ছি। এখান দিয়ে ট্রলার যায়, এখানে কিন্তু ওয়াকওয়ে আছে, হাঁটা চলার জন্য সুন্দর ওয়ে আছে।
জি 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 জি,
পাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নাই এই এলাকায়।
সব আছে, সব আছে।
ভাইয়া এই যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এটা বারোশো স্কোয়ার ফিটের।
এটা বারোশো স্কোয়ার ফিট। জি,
তো এই অ্যাপার্টমেন্টটা দেখেন কত সুন্দর। ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখাচ্ছি আমরা, যেটাতে ছিলাম এটা মাস্টার বেড, এ পাশে একটা চাইল্ড বেড রয়েছে, বারান্দা আছে দুইটা, তিনটা বারান্দা আছে, তিনটা তিনটা রুমের সাথে তিনটা বারান্দা আছে, তিনটা ওয়াশরুম আছে, কিচেন আছে।
তিনটা বারান্দা, তিনটা বারান্দা, তিন রুমের সাথে তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম আছে, কিচেন আছে।
এটা হচ্ছে কিচেন, দেখেন অনেক বড় একটা কিচেন, অনেক সুন্দর। এবং জানালা, আলো বাতাসটা দেখেন কি পরিমাণ এখানে আসে, অস্থির আলো বাতাস। এবং লিফট আছে, লিফটের পজিশন, সিঁড়ি রয়েছে। পাশে আরো একটা অ্যাপার্টমেন্ট আছে যেটাও বিক্রি হবে। দুইটা অ্যাপার্টমেন্ট একসাথে আপনার চাইলে করে নিতে পারবেন। এখানে গ্যাসের সংযোগও রয়েছে। তো এখানে অ্যাপার্টমেন্টটার দামটা আপনারা কত রাখছেন, কোনটা কত রাখছেন?
এইখানে আমাদের যেটা বারোশো স্কোয়ার ফিট, অর্থাৎ যেটা তিন সাইড ফাঁকা, সেটা আমরা চাচ্ছি হচ্ছে বাহান্নশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এটার পাশে হচ্ছে এগারোশো ষাট স্কোয়ার ফিট, ওইটার দুই সাইড ফাঁকা, উত্তর সাইড আর দক্ষিণ সাইড অর্থাৎ খোলা, সেটা চাচ্ছি আমরা সাতচল্লিশশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওকে, আচ্ছা, সাতচল্লিশশো টাকা স্কোয়ার ফিট রাখছেন।
জি
ওকে, তো যারা আপনারা সরাসরি আসবেন, অ্যাপার্টমেন্ট দেখবেন, বুঝবেন, কথা বলবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আর এখন পর্যন্ত আপনারা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে তার ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট টাকা এখন দিতে হবে।
ইনশাল্লাহ। আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে এখন যদি কেউ কিনতে চায়, সে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট টাকা আমাদের এখন দিবে, বাকি টাকাটা সে এক বছর সময় পাবে, এক বছরের ভিতরে দিবে, কিস্তি আকারে দিবে।
এক বছর সময় পাবে, কিস্তিতে দিতে পারবে এক বছরের মধ্যে।
জি, কিস্তি আকারে।
ওকে, যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অভি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি।